বন্ধুরা, আমি আর যে রিয়া আজ বেরিয়ে পড়েছি সুন্দরবনে এবং সুন্দরবনের এই মুহূর্তে আমি আছি সন্দেশখালী গ্রামে এবং যিনি আমার সাথে আছেন তিনি ভোলাখালি আদিবাসী শিক্ষানিকেতন হাই সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষক হিসেবে একসময় শিক্ষকতা করে এসেছেন। আজ আমরা তার সাথেই আছি, ওনার কাছ থেকে শিক্ষামূলক কিছু তথ্য আমরা জেনে নেব। চলুন আমরা মূল পর্বে ফিরে যাই। স্যার, আপনার নাম?
শ্যামল কুমার গায়েন।
স্যার, আপনাকে 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে স্বাগত জানাই।
এরকম একটা রেডিও প্রোগ্রামের সঙ্গে সংযুক্ত হতে পেরে 91.2 FM তাকে অসংখ্য ধন্যবাদ। এরকম সামাজিক কাজকর্মের সঙ্গে আপনারা যুক্ত, সেই সঙ্গে সঙ্গে সুন্দরবনের প্রত্যন্ত এলাকাগুলোতে মানুষজনের ইতিহাস, মানুষজনের জীবনচর্যা ইত্যাদি তুলে আনার যে প্রয়াস, এ প্রয়াসকে অকুণ্ঠ কুর্নিশ।
তো স্যার, আমরা ফিরে যাব আমাদের অনুষ্ঠানের মূল পর্বে। তো কিছু ছোট ছোট প্রশ্ন আমরা রাখবো আপনার কাছে। আপনার যে স্কুলের যে শিক্ষকতা যে জীবন, এই শিক্ষকতা জীবন সম্পর্কে যদি কিছু বলেন আমাদেরকে।
শিক্ষকতা জীবন আমার প্রথমত শুরু হয়েছিল, আমি প্রথমে পুরুলিয়ার একটা স্কুলে প্রথম শিক্ষক হিসাবে যোগদান করেছিলাম। তারপর এই অঞ্চলের ছোটো সেহারা হাই স্কুলে আসি, আর ভোলাখালি আদিবাসী শিক্ষা নিকেতন, ওখানে আমি পরবর্তীকালে প্রধান শিক্ষক হিসাবে যোগদান করি। যখন ওখানে আমি এসেছি, প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেছি, তখন ঘর বাড়ি খুবই কম ছিল, বেড়ার ঘরও ছিল। তারপর শিক্ষা ব্যবস্থার যে কতটা করুণ পরিস্থিতি সেটা আমি এসে লক্ষ্য করেছি। ছাত্রছাত্রীর পরিমাণ ওখানে খুবই কম ছিল, অনেক দূরে দূরে পড়তে যেতে হতো। যদিও হাই স্কুল হয়েছিল, কিন্তু হাই স্কুল হওয়ার পরও তদনুরূপ মানে ছাত্র সংখ্যা হয়নি। পরবর্তীকালে আমি এসে দেখেছি এখানে কখনো কখনো কিছুটা শৃঙ্খলার অভাব, ছাত্রছাত্রীদের প্রতি সঠিকভাবে নজর দেওয়া হতো না, তাদের শিক্ষা ব্যবস্থা যেভাবে পরিচালনা করা উচিত, শিক্ষাদান যেভাবে করা উচিত, পঠন পাঠন যেভাবে হওয়া উচিত, সেগুলোর কিছুটা খামতি একটু ছিল আমার মনে হয়েছিল। কিন্তু সার্বিকভাবে এই স্কুলে যারা শিক্ষক ছিলেন, শিক্ষিকা ছিলেন, তারা প্রত্যেকেই নিরলসভাবে চেষ্টা করতেন, এটা ঠিকই। পরবর্তীকালে স্কুলটি 2012 সালে উচ্চ মাধ্যমিকে পরিণত হয়। তারপরে ছাত্র সংখ্যা অনেক বেড়ে গিয়েছিল, কিন্তু এলাকার যে শিক্ষা পরিস্থিতি অত্যন্ত খারাপই ছিল। আমি প্রসঙ্গক্রমে একটু বলি, এই স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন আমার বাবা বিনোদ বিহারী গায়েন।
আচ্ছা।
1979 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এটা, তারপর এর যে অনুমোদন পায় 84 সালে।
আমার বাবা এই সুন্দরবনের বিভিন্ন প্রত্যন্ত এলাকাতে যখন একেবারেই স্কুল পাঠশালা প্রায় ছিলই না বলতে বলতে গেলে, সেই সময় থেকেই তিনি চেষ্টা করে গেছেন কীভাবে সুন্দরবন অঞ্চলের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, সুন্দরবনের মানুষের জীবনের মানোন্নয়ন ঘটানো যায়, তার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে গেছেন সারা জীবন ধরে। এমনকি তিনি নিজের শিক্ষকতা পেশাও পর্যন্ত ত্যাগ করেছেন মানুষের কাজের জন্য, সমাজের কাজের জন্য, শিক্ষার প্রসারের জন্য। একটু আগে আমি 1984 সালের কথা বলেছি আমাদের স্কুল প্রসঙ্গক্রমে বলতে পারি এটাই যে 1984 সালের একটা টাইম লাইন ছিল। 1944 সালে যেমন সার্জেন্ট কমিশন, সার্জেন্ট কমিশন না বলে এটা সার্জেন্ট স্কিম বলা হয়, সার্জেন্ট প্রকল্প। অর্থাৎ অনেক আগে যখন 1854 সালে উডের ডেসপ্যাচ, সেই শিক্ষা ব্যবস্থা, ভারতীয় শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে পর্যালোচনা করার জন্য স্যার জন সার্জেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছিল। অর্থাৎ ওই টাইম লাইনটা ছিল 1944 থেকে 1984 পর্যন্ত 40 বছরের ভিতরে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে কীভাবে ঢেলে সাজানো যায়, প্রাথমিক স্তরের যে শিক্ষা, সেই শিক্ষাটা আরও বেশি মানুষের ভিতরে সুষমভাবে প্রকাশ করে দেওয়া যায়, সেই চেষ্টা করার কথা সেখানে বলা হয়েছিল। সেখানে সর্বপ্রথম অবৈতনিক শিক্ষা ব্যবস্থার কথা বলা হয়েছিল এবং শুধু অবৈতনিক হবে না, সর্বজনীন হবে, এবং মেয়েদের শিক্ষা ব্যবস্থার উপরেও তখন জোর দেওয়া হয়েছিল। সেই সঙ্গে সঙ্গে যারা প্রতিবন্ধী তাদের শিক্ষা ব্যবস্থার উপরেও জোর দেওয়া হয়েছিল। তো ওই সালটার প্রসঙ্গে কথাটা মনে পড়লো আর কি। তো সেই যে শিক্ষা ব্যবস্থা পরিকল্পনা করা হয়েছিল, সেই শিক্ষা নতুন করে খুব একটা কিছু পরিবর্তন আমরা আর দেখিনি। তো ওই যে 1944 সালে আমার বাবা তখন সম্ভবত 22-23 বছর বয়স, তখন থেকেই উনি বেসিক ট্রেনিংয়ে গিয়েছিলেন।
আচ্ছা।
ট্রেনিংয়ে গিয়ে এই সমস্ত শিক্ষা কমিশন, শিক্ষা প্রকল্প, এই সমস্তগুলো পড়াশুনো করেছিলেন, করে উপলব্ধি করেছিলেন যে এতদ অঞ্চলে মাত্র 1-2% মাত্র শিক্ষা ব্যবস্থা, শিক্ষার হার ছিল। এই অবস্থা থেকে সুন্দরবনের মানুষের এই সাংঘাতিক করুণ পরিস্থিতি থেকে, এরা অবহেলিত মানুষ, কতকগুলো লাটদার জমিদার, এদের অধীনে সারা জীবন এরা কাটিয়ে এসছে, জীবন তাদের বিপন্ন, তাদের খাদ্যের অভাব, তাদের শিক্ষার অভাব, বাসস্থানের অভাব, এই পরিস্থিতিতে এদের জীবনযাত্রাকে কিভাবে পরিবর্তিত করা যায়, এদের যে শিক্ষার ন্যূনতা, শিক্ষা মোটেই নেই, কি করে করা যায়। স্বাভাবিকভাবে যখন 1944 সালে ওই সার্জেন্ট প্রকল্পের শিক্ষা ব্যবস্থা সুদূর প্রসারী করার চেষ্টা করা হলো, সর্বজনীন করা হলো, তখন কিছু কিছু জায়গায় এই অঞ্চলের বিভিন্ন মানুষ মানে নিজ ব্যক্তিগত উদ্যোগে তারা কিছু কিছু প্রাথমিক স্কুল তৈরি করছিলেন। আমার বাবাও দেখলেন যে এই অঞ্চলের মানে সন্দেশখালি, হিঙ্গলগঞ্জ, গোসাবা বিভিন্ন অঞ্চলে তিনি শিক্ষার প্রসার ঘটানোর চেষ্টা করেছিলেন, যার ফলশ্রুতি মূলত এই অঞ্চলটাতে সন্দেশখালি, হিঙ্গলগঞ্জ, গোসাবার বেশ কিছু অঞ্চল জুড়ে এখন যে শিক্ষার একটা বৃহত্তর রূপ দেখা যাচ্ছে, এই শিক্ষার অন্যতম রূপকার আমার বাবা ছিলেন বিনোদ বিহারী গায়েন। কারণ তখন পর্যন্ত শিক্ষার হারের কথা একটু আগে বলেছি, আমাদের একজন বিখ্যাত মাস্টারমশাই কালীনগর হাই স্কুলের শশাঙ্ক মণ্ডল, তিনি তার ব্রিটিশ রাজত্বে সুন্দরবন বলে একটা বই লিখেছিলেন। সেই বইয়ে তিনি দেখিয়েছেন যে মাত্র 1.2 এই শতকরা এইরকম শিক্ষার হার ছিল। তো সেইখান থেকে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, এই রূপ শিক্ষার যে বর্তমান রূপরেখা সেটা আগে ছিল না। তাহলে এখন কি শিক্ষার সামগ্রিক রূপ, শিক্ষার যা যা বিষয়গুলো বলা হয়েছিল সব কিছু কি আমরা পেয়েছি? সার্বজনীনতা কি এখনও দেখা গেছে? আমরা লক্ষ্য করলে দেখা যাবে এখনও পর্যন্ত শিক্ষার হার আমাদের এই অঞ্চলে মাত্র কত আর বলবো, 68 থেকে 72 এর মধ্যেই ঘোরাফেরা করছে সন্দেশখালী অঞ্চলে।
আচ্ছা।
মেয়েদের শিক্ষার হার এখনও পর্যন্ত কম, কিন্তু মজার বিষয় হচ্ছে এখনকার বিভিন্ন স্কুলে যদি আপনারা যান, গিয়ে দেখেন, মানে এই অঞ্চলের কি বেশ কিছু স্কুল, বেশ কিছু না প্রায় সিংহভাগ স্কুলে ছাত্রদের থেকে ছাত্রীদের সংখ্যা বেশি। তাহলে ছাত্রীরা কি এখন বেশি করে পড়াশোনায় মনোনিবেশ করেছে?
হুম।
অবশ্যই করেছে, কারণ বর্তমান পরিস্থিতিতে শিক্ষার হার যেভাবে বেড়ে চলেছে, সমাজ সচেতনতা বেড়ে চলেছে, শিক্ষাকে সর্বজনীন করার জন্য, শিক্ষাকে আদরণীয় করার জন্য, শিক্ষিত হওয়ার জন্য যে প্রচেষ্টা আমার বাবা সবার মধ্যে চারিত করে দিয়েছিলেন, আমরা লক্ষ্য করছি যে সেই শিক্ষা ব্যবস্থাটা উন্নতি ঘটছে এবং মেয়েরা অনেক বেশি শিক্ষিত হচ্ছে। এমনকি মুসলিম মেয়েদের, যাদেরকে আমরা বলি পড়াশুনো করে না বা মুসলিমদের ভিতরে শিক্ষার হার বেশি ইত্যাদি বলা হয়, সেক্ষেত্রেও আমরা লক্ষ্য করব এই অঞ্চলে মুসলিমদের শিক্ষার হারও বেশ যথেষ্ট পরিমাণে। আমি যে ছোটো ছেঁড়া হাই স্কুলে যখন কাজ করতাম, তা আমি লক্ষ্য করেছি যে আমাদের স্টুডেন্টের 32% মুসলিম ছাত্রছাত্রী।
মুসলিম।
তার মানে কি, মানে মুসলিমরা শিক্ষায় দীক্ষায় পিছিয়ে আছে, এই ব্যাপারটা আমার কাছে আর ওই রকমভাবে মনে হয়নি ওইখানকার জনসংখ্যা। তা এইভাবেই আমরা যদি লক্ষ্য করি এখন সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটেছে, কিন্তু দুঃখের বিষয় বর্তমানে শিক্ষা ব্যবস্থার যে পরিস্থিতি, তাতে কিছুটা সমস্যার সম্মুখীন হয়েছে। কারণ শিক্ষক অপ্রতুল, মানে যথেষ্ট পরিমাণ শিক্ষক নেই।
হুম হুম।
একটা মজার ব্যাপার, আমার স্কুল তো হায়ার সেকেন্ডারি স্কুল, এক সময় মাত্র 3 জন অ্যাসিস্ট্যান্ট টিচার ছিল এবং আমি HM।
আচ্ছা।
এই চারজনকে নিয়ে একটা হায়ার সেকেন্ডারি স্কুল চালাতে হয়েছে। তাহলে শিক্ষা ব্যবস্থার এই যে করুণ দশা, শিক্ষক কেন এত শিক্ষক কম? স্কুলে যে শিক্ষক সংখ্যা কম হয়েছিল তার অন্যতম কারণ হলো জেনারেল ট্রান্সফার চালু হয়েছিল শিক্ষা দপ্তর থেকে, সেটাও একটা কারণ। আর সেই সঙ্গে সঙ্গে নিয়োগ হচ্ছিল না, দীর্ঘদিন ধরে নিয়োগ বন্ধ, যার কারণে শিক্ষক সংখ্যা খুবই কমে গেছিলো। পরবর্তীকালে অবশ্য স্কুলে শিক্ষক নিয়োগ হয়। আমি যখন চলে আসি 2020 সালে, আমি রিটায়ারমেন্ট আমার ওই সময়, তো ওই সময় আমার আসার ঠিক আগেই 8 জন শিক্ষকের নিয়োগ হয়েছিল, যার ফলে স্কুল আবার চালু হয়ে গেছিলো। যাই হোক, যেটা বিষয় হচ্ছে বর্তমানে ছেলে মেয়েদের যে শিক্ষা ব্যবস্থার অগ্রগতি, সেটা অনেকটাই হ্যাম্পার হয়েছে এই সমস্ত বিভিন্ন কারণে।
হুম।
আর সেই সঙ্গে সঙ্গে স্কুলে ছেলেমেয়েরা অনেক সময় আসছে না। মিড ডে মিল চালু হয়েছে, মিড ডে মিল আছে, কন্যাশ্রী আছে, তারপর তাদের বিভিন্ন স্টাইপেন্ডের ব্যবস্থা আছে, তাদের যে শিক্ষাশ্রী, বিভিন্ন ভাতা, তাদের যে টাকা পয়সা দেওয়া হয়, সমস্যা কিছুই ছিল না। কিন্তু তবুও দেখা যাচ্ছে ছাত্রছাত্রীদের স্কুলমুখী করা যাচ্ছে না। তার কারণ অবশ্য কিছুটা রয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থার ঘাটতি বলে আমার মনে হয়। সেই সঙ্গে সঙ্গে শিক্ষকদের যে নিষ্ঠা, সে নিষ্ঠাও বেশ কিছুটা কমে এসছে বলেই সর্বসমক্ষে যে সমস্ত আলোচনা হয় তার থেকে এই বিষয়টা উঠে এসেছে। তো এইগুলোকে আমাদের ত্যাগ করতে হবে, আরও বেশি নিষ্ঠাবান হতে হবে। তা না হলে আমরা শিক্ষার এই ধারাটাকে সম্পূর্ণরূপে বজায় করতে পারবো না। এক সময় রামকৃষ্ণ মিশনে আমাকে ডাকা হয়েছিল যে আপনি এখানে আসুন, আমাদের স্কুলে যোগদান করুন।
আচ্ছা, টাকি রামকৃষ্ণ মিশন।
তো আমি তখন না, টাকি না, পুরুলিয়াতে যখন থাকতাম, পুরুলিয়া রামকৃষ্ণ মিশন।
তাহলে? আচ্ছা আচ্ছা।
তারপর ওখানে গিয়ে আমার যে একজন মাস্টারমশাই একসঙ্গে সহকর্মী হিসাবে ছিলেন, তিনিও ওখানে পরবর্তীকালে গেলেন। তার কাছে শুনলাম কিভাবে কি পড়াশুনো হয় ওখানে। তারা বললো যে ক্লাস তো হয়ই, আর ক্লাসের যে অফ পিরিয়ডগুলোতে ওইগুলোকে মাস্টারমশাইরা সময় নষ্ট করতে পারবেন না, ওই সময়টা তাদের হোম টাস্কগুলো তৈরি করে দিতে হবে। হোম টাস্ক যারা যারা জমা দিয়েছে সেগুলো শেষ করা হয়নি, তাহলে ওই মাস্টারমশাইদের সেগুলো বাড়িতে নিয়ে যেতে হবে। শুধু তাই নয় যে ক্লাস রুটিন করা হতো, প্রভিশনাল রুটিন 3 দিন আগে রুটিন করে দেওয়া হতো, যাতে ওই পিরিয়ডটাতে সঠিকভাবে শিক্ষাদান হয়।
আচ্ছা।
ভূগোলের একটা ক্লাস হবে, বাংলার একটা ক্লাস হবে, তাহলে ওই দিনের দিন যদি আমি প্রভিশনাল ক্লাস তৈরি মানে টিচারকে প্রোভাইড করি, তাহলে দেখা যাবে তিনি সেইভাবে শিক্ষাদান করতে পারবেন না। অনেক আগে, 3 দিন আগের থেকে তাকে জানিয়ে দেওয়া হলো ওই ক্লাসটা তাকে নিতে হবে, তিনি প্রিপারেশান নিতে পারলেন, তিনি প্রিপেয়ার্ড হলেন এবং সেইভাবে। তাহলে এই যে শিক্ষা ব্যবস্থা, উন্নত ধরনের ব্যবস্থা, এই ধরনের ব্যবস্থা সাধারণ স্কুলগুলোতে থাকা সম্ভব নয়, নেইও।
একদমই তাই।
কিন্তু আমাদের উচিত অন্তত কিছুটা চেষ্টা করা যাতে শিক্ষা আরও ভালোভাবে অগ্রগতি বাড়ে, শিক্ষা আরও ভালোভাবে এগিয়ে যায়, তার জন্য ছেলেমেয়েরা আরও বেশি সমৃদ্ধ হয়, সে চেষ্টা আমাদের করা উচিত। আর তাছাড়া বর্তমান যে ডিজিটাল যুগ, এখনকার যে মোবাইল, তারপর ইন্টারনেট ইত্যাদি এসে ছাত্রছাত্রীদের মতিগতি অনেকটা বিভ্রান্ত হয়ে গেছে। এই বিভ্রান্তি থেকে ফিরিয়ে আনার জন্য অনেক বেশি শিক্ষা শিবির, শিক্ষা সচেতনতামূলক সচেতন করার জন্য তাদের বিভিন্ন ক্যাম্প করা, তাদের আলোচনা সভা করা, ছাত্রছাত্রীদের, ছোটো ছোটো বাচ্চাদের তার সঙ্গে যুক্ত করা, যুক্ত করে তাদেরকে বুঝিয়ে দেওয়া যে এইভাবে জীবনযাত্রা তাদেরকে ক্ষতিকর দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, এই ক্ষতির থেকে তাদের মুক্ত করতে হবে এবং বিদ্যালয়মুখী করতে হবে। শিক্ষা আরও যাতে তারা বেশি করে গ্রহণ করতে আগ্রহী হয় তার জন্য চেষ্টা করতে হবে। এই চেষ্টা আমি বলেছি, আমার বাবা প্রথম থেকেই এই চেষ্টা একদম বাচ্চাদের, যারা কখনোই লেখাপড়া করতো না, যে সমস্ত দুর্গম অঞ্চলে পড়াশুনোর হার খুবই কম, অনেকে বাধা দিয়েছে যে ওসব করে কী হবে, কিন্তু বাবা সেটা বুঝেছিলেন এবং এতদ অঞ্চলে প্রায় 52টা স্কুলের সঙ্গে তিনি সংযুক্ত ছিলেন। কোনোটা তিনি সরাসরি প্রতিষ্ঠা করেছেন, কোনোটা অন্যদের সঙ্গে একত্রিতভাবে প্রতিষ্ঠা করেছেন, কোনোটা আবার উন্নীতকরণ, হয়তো জুনিয়র ছিল তার থেকে হাই স্কুল করলেন। এইভাবে তিনি চেষ্টা করে গেছেন আর কি। আর প্রাইমারি স্কুল প্রায় 19টা স্থাপন করেছিলেন, সব মিলিয়ে 52টা। তা যাই হোক, মানে আত্মকথা বেশি বলা উচিত নয়, কিন্তু আমার বাবার যে অবদান, সেই বাবার অবদানটাকে সঠিকভাবে মূল্যায়ন করা হয়নি। মানে সামাজিক যে মূল্যায়ন হবে, রাষ্ট্রিক যে মূল্যায়ন হবে, তাতে সঠিকভাবে সেটা করা হয়নি। সেটা আমাদের ব্যক্তিগত একটি আক্ষেপ আর কি।
তো স্যার, আপনার স্কুল জীবনের সুন্দর কিছু প্রাপ্তির কথা কিংবা অভিজ্ঞতার কথা যদি আমাদেরকে বলেন, কারণ সুন্দরবন এলাকা তো, এখানে এক একজনের এক এক রকম মানে অভিজ্ঞতা সঞ্চয় হয় অনেক স্কুল শিক্ষকদের, আমরা যেটা পেয়ে শুনে থাকি, তো সেরকম যদি আপনি কিছু বলেন।
আমার অভিজ্ঞতা বলতে আমি তো পুরুলিয়াতে ওটা যেহেতু দূরের, ওটাকে ছেড়ে দিচ্ছি। সেখানে আমার একটা খুব চমৎকার, খুব ভালো অভিজ্ঞতা হয়েছিল, খুবই মানে আনন্দজনক এবং আমার জীবনে খুব রিমার্কেবল। কিন্তু পরবর্তীকালে যখন ছোটো শেয়ারাতে আসি, যেহেতু এই অঞ্চলের শিক্ষার কথা বলছি, ওইখানে যিনি হেডমাস্টারমশাই ছিলেন তখন আমাদের রঞ্জিত মুখার্জি, তিনি অত্যন্ত নিষ্ঠাবান ছিলেন এবং শৃঙ্খলাপরায়ণ, এবং স্কুলের শৃঙ্খলার জন্য ওই স্কুল বিখ্যাত ছিল। তো যে ওই স্কুলের ছেলে মেয়েদের শুধু কেবল শিক্ষাদান করা হতো তাই নয়, এখন যেটা প্রায় দুর্লভ বস্তু হয়ে উঠেছে, রবীন্দ্র জয়ন্তী, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান, বিদ্যালয়ের প্রত্যেক বছরে একবার করে বার্ষিক অনুষ্ঠান, খেলাধুলা অত্যন্ত উন্নত ছিল। তো সেই সময় আমি আমাদের ছাত্রছাত্রীদের দেখেছি কী অদম্য তাদের ইচ্ছা, এবং নাচ, গান, আবৃত্তি, রবীন্দ্রনাথকে নিয়ে গীতি আলেখ্য, নৃত্য গীতি আলেখ্য, এই সমস্তগুলোতে তারা এত ইনভলভ হতো, এবং তাদেরকে একটু সামান্য যদি আমরা আগ্রহ সৃষ্টি করতে পারতাম, দেখা যেত তাদের আগ্রহ আরও দ্বিগুণ বেড়ে যেত। এই বিষয়টা আমরা ক্রমশ ভুলে যাচ্ছি। তাদেরকে আগ্রহান্বিত না যদি আমরা না করতে পারি, তাহলে তারা বেশি এগিয়ে আসবে না। এখনও পর্যন্ত আমার খুব আনন্দের বিষয়, যখন ওই অঞ্চলে যাই বা কারোর সঙ্গে দেখা হয়, তারা যখন আমাকে দুই পা ছুঁয়ে প্রণাম করে এবং বলে, স্যার আপনি চলে আসছেন, সেই সমস্ত দিনগুলো, সেই সাংস্কৃতিক দিক, সেই বিজ্ঞানের যে বিভিন্ন প্রোগ্রাম করা হতো, তারপর স্কুলের আরও যে শিক্ষাদানের যে পরিবেশ তৈরি হয়েছিল, সেইগুলো স্যার এখন আর নেই। এই কথা বললে আমার তখন খুব ভারাক্রান্ত লাগে যে একসময় এই যে পরিবেশটা তৈরি হয়েছিল সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তো ওখানকার মানুষজন আমাকে মনে রেখেছে, ছাত্রছাত্রীরা দেখা হলে তারা সেই কৃতজ্ঞতা, তাদের সেই ভালোবাসা, শ্রদ্ধা জ্ঞাপন। ছেলেমেয়েরা হঠাৎই একদিন আমার কাছে এসে বলল, স্যার 5th September আমরা পালন করব, আমাদের যে সমস্ত পুরনো শিক্ষক শিক্ষিকা যাদের সান্নিধ্যে আমরা বড় হয়েছি, যারা আমাদের জীবন গঠনের রূপকার বলে মনে করি, আপনাকে নিমন্ত্রণ করার জন্য এসেছি। তখন গর্বে মনটা ভরে উঠল যে ওরা আমাদের ভোলেনি। এখনও পর্যন্ত যে মানুষের শুভ বুদ্ধি, শুভ চিন্তা, সেগুলো আমাদের ছাত্রছাত্রীদের মনে বপন করতে পেরেছিল এবং তারা সেগুলো বহন করছে। শুধু তো বপন করলে থাকে না, তাকে বহন করতে হয়, তাকে সংরক্ষণ করতে হয়। সেই সংরক্ষণের কাজটা তারা করে যাচ্ছে। এই ধারা যদি সবার মধ্যে প্রবাহিত হয়, এই চিন্তা চেতনা, এই শুভবোধ যদি সবার মধ্যে এখনও পর্যন্ত অগ্রগতি এবং আরও প্রতিষ্ঠা লাভ করে, তাহলেই আমরা সামগ্রিকভাবে শিক্ষার যে সঠিক রূপটি সেটা আমরা ভালো বলে গ্রহণ করতে পারব।
স্যার, অনেক কিছু জানতে পারলাম আপনার কাছ থেকে, সুন্দরবনের বিভিন্ন শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আপনার থেকে জানলাম, এছাড়াও সুন্দর অভিজ্ঞতার কথা আমরা জানলাম। আপনাকে অনেক ধন্যবাদ স্যার, বিশেষভাবে আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য, এবং পরবর্তীকালে রেডিও সুন্দরবনের কোনো অনুষ্ঠানে আমরা আপনাকে পাশে পাবো এটাই আশা রাখি আপনার থেকে। আর শ্রোতা বন্ধুরা, আমরা আজ এত সুন্দর অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। আর এমনই সব সুন্দর সুন্দর অনুষ্ঠান দেখতে গেলে এবং শুনতে গেলে অবশ্যই কিন্তু আপনাদের শুনতে হবে 91.2 FM radio Sundarban. নমস্কার।
আজকে এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে যে সুন্দর মুহূর্ত কাটালাম, তার জন্য Radio Sundarban 91.2 FMকে আমি শুধু ধন্যবাদ দিয়ে ছোট করব না, আমি বলবো এর সাফল্য আরও সুদূর প্রসারী হোক, আরও সুন্দরভাবে সুন্দরবনের জীবনকে আপনারা তুলে ধরুন এবং আপনাদের সঙ্গে যদি ভবিষ্যতে কোনো প্রোগ্রামে বা কোনো অনুষ্ঠান কিংবা কোনো পরিকল্পনার সঙ্গে যুক্ত হতে পারি, তা নিজেকে কৃতার্থ মনে করব।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। চলুন বন্ধুরা, আজ তবে চলি, টাটা।